প্রেগনেন্সির দ্বিতীয় পর্যায়ে রয়েছেন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়। মাতৃত্বের এই জার্নি চুটিয়ে উপভোগ করছেন ভানুমতির খেল অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় এবার বেবি বাম্পের ঝলক শেয়ার করলেন নায়িকা। এক রেস্তোরাঁর মধ্যে বিটিএস লেখা সাদা ক্রপ টপ আর ঢলা ডেনিমে পোজ দিলেন মম টুবি। ছবি তুলেছেন রূপসার স্বামী Sayandeep. আইনি বিয়ে সেরেছিলেন গত বছর। চলতি বছর ডিসেম্বরে সাত পাক ঘোরার কথা ছিল রূপসা সায়নদীপের। তবে দুমাস আগে অক্টোবরেই বিয়েটা সেরে ফেলেন দুজনে। আর নভেম্বর মাসেই প্রেগনেন্সির সুখবর সামনে আনেন রূপসা। ত্রিশের কোঠা পার করার আগেই মা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী। কটাক্ষকে পাত্তা দিতে নারাজ। তার মা হওয়া নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে কাটা ছেঁড়া চলছে সেই নিয়ে মাথা ঘামাতে চান না অভিনেত্রী। বিয়ের মাস ঘুরতেই মা হওয়ার খবরে কটাক্ষ নিয়ে কড়া জবাব দিয়েছেন অভিনেত্রী। তিনি বলেন, কে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না। অনেক মানুষ অভিনন্দন জানিয়েছে, যারা কটূক্তি করেছে তারা অন্যের ভালো দেখতে পারে না। রূপসা জানিয়েছেন, বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত থাকার সময়ই প্রেগনেন্ট হওয়ার খবর জানতে পারেন তিনি। অন্তঃসত্ত্বা স্ত্রীর খুব খেয়াল রাখছেন Sayandeep. মা হওয়াটা জীবনের সেরা অনুভূতি জানিয়েছেন রূপসা। তাঁর কথায়, আমার জীবনটা খোলা খাতার মতো, সেটা ফ্যান্সদের জন্য হোক বা সোশ্যাল মিডিয়ায়, লুকানোর জায়গা নেই। আর মানুষ লুকায় কখন? যখন ভুল করে বা বলতে দ্বিধাবোধ করে। আমি তো কোনো ভুল করিনি, এটা আমার কাছে খুশির খবর। মার্চেই ভূমিষ্ঠ হবে রূপসার সন্তান। আপাতত কাজ থেকে বিরতি নিয়েছেন অভিনেত্রী, তবে জুন জুলাইয়ের মধ্যেই কাজে ফিরবেন।